আসসালামু আলাইকুম, জুবাইর শপ থেকে আমি তাওহিদ বরাবরের মতো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে টর্চ লাইটের ভিতরে পুরো ধামাকা দিয়ে দিব ইনশাআল্লাহ। তিন ব্যাটারি থেকে ছয় ব্যাটারি পর্যন্ত যা লাইট আছে আমরা পুরো সব লাইটের ভিতরে ধামাকা দিয়ে দিব। যেহেতু শীতের মৌসুম আসতেছে সামনে, সবারই লাইট প্রয়োজন, সেই জন্য আমরা বিভিন্ন কালেকশন নিয়ে এসেছি। তারপরও দেখাই দিবেন, আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। সব লাইট তো আসলে এরকম ভাবে দেখাইতে পারতেছি না, আরো লাইট আছে, আরো মডেল আছে। লাইটের জগতে যা লাগে সব লাইটই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। আমি এখন শুরু করব তিন ব্যাটারির একটা লাইট দিয়ে, টোকিওSat, ঠিক আছে? এটার মডেলটা দেখাই দিবেন, টোকিওSat টিএইচ বাইশশো বি। এটা এমন একটা লাইট, এটা যারা ইউজ করছে তারা আবার নিয়েছে ইনশাআল্লাহ। লাইটটা খুব ভালো, এটার কাস্টমার রিভিউ ভালো, ঠিক আছে? এই যে এটার আলোটা দেখবেন, আলোটা কিন্তু খুব নিখুঁত, একবারে মানে ফকফকা সাদা, ঠিক আছে? আর টোকিও সেটের লাইটে তো মাশাআল্লাহ কোনো শেড থাকবেই না, ঠিক আছে? টোকিও সেটের লাইটের আলো খুব সুন্দর। এটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এটার প্রাইস আজকে ধামাকা দিয়ে দিব। এটা আঠাইশশো টাকা করে ছিল, এটা আমরা পঁচিশশো টাকা করে দিচ্ছি ইনশাআল্লাহ, ঠিক আছে? মডেলটা দেখায় দিবেন, মডেলটা হচ্ছে বাইশশো বি, ঠিক আছে? তারপরে আরেকটা লাইট দেখাবো, এটা হচ্ছে পঁচিশশো বি, এটাও তিন ব্যাটারি। যারা একটু মোটা চান, এটা হচ্ছে সি ব্যাটারি আর এটা হচ্ছে ডি ব্যাটারি, ঠিক আছে? ডি ব্যাটারিটা একটু মোটা হয়, ঠিক আছে? এটা মাথাটা বড়, যাদের একটু মাথা বড় প্রয়োজন তারা নিতে পারেন পঁচিশশো বি। এটা আমি আলোটা জ্বালায় দেখায় দিই, এটার আলোটাও সুন্দর। সেট লাইটের আলো, প্রত্যেকটা লাইটের আলোই মাশাআল্লাহ খুব সুন্দর, ঠিক আছে? আর বাইশশো বি, পঁচিশশো বি এইসব লাইটগুলি হচ্ছে খুব হাই কোয়ালিটি লাইট, খুব প্রিমিয়াম হয়ে থাকে। এই লাইটটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এটা আমাদের প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এটা আজকে শীতের অফারে ধামাকা দিয়ে দিচ্ছি, এটা একত্রিশশো তিরিশশো টাকা। আমার ভিউয়ার্সদের জন্য আরো একশো কম, এটা তিন হাজার টাকা ইনশাল্লাহ। যারা এই ভিডিও দেখে আসবেন তিন হাজার টাকা। যাদের লাগবে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আছে, টেকনাফ থেকে তেতুলিয়া। তারপর দেখায় দিব টোকিও সেটের হাইব্রিড মডেল, ঠিক আছে? হাইব্রিড, এটার মডেলটা হচ্ছে দেখেন T H nine seven double zero. মডেলগুলি কেন দেখায় দিচ্ছি, আসলে এখানে কিন্তু কোনো প্যাকেট নাই, সব লাইটই একরকম দেখতে। মডেলগুলি আমাদেরকে বললে আমাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? এটা হচ্ছে T H nine seven double zero, এটাও তিন ব্যাটারির একটা লাইট, এটা হচ্ছে হাইব্রিড মডেল। এটা দেখেন, এটার আলোটা একবারে ফকফকা মাশাআল্লাহ, খুব সুন্দর আলো, ঠিক আছে? ট্রান্সফায়ারে টোকিও সেটের প্রত্যেকটা আলোই মাশাআল্লাহ খুব সুন্দর। টোকিও সেট মানি দেখেন প্রত্যেকটা লাইটের পিছনে লেখা আছে টোকিও সেট, খোদাই করে মেড ইন জাপান, ঠিক আছে?
এটা যারা আমাদের থেকে পারচেস করবেন এটার প্রাইস দিচ্ছে আঠাইশশো টাকা, আগে তিন হাজার টাকা ছিল, এখন আট। তারপরে দেখাই দিব Geepas. Geepas আসলে মিডল ইস্টের একটা ব্র্যান্ড, Geepas হচ্ছে দুবাই সৌদির একটা ব্র্যান্ড, ঠিক আছে। এটার আলোটা দেখাই দিবেন আমার ভিউয়ারদেরকে, এটার আলোটাও খুব সুন্দর, এটা যেখানে মারবে অনেক দূর পর্যন্ত যাবে। এগুলি হচ্ছে আসলে মাছ ধরার লাইট, এটাও তিন ব্যাটারির একটা লাইট, এটা ডি সাইজ, ঠিক আছে। এটা যারা নিবেন এটার প্রাইসটা দিচ্ছি, আগে তিন হাজার টাকা ছিল, এখন আঠাইশশো টাকা, ঠিক আছে, দুইশো টাকা ডিসকাউন্ট। তারপরে দেখাবো সানফোর্ড, ঠিক আছে, সানফোর্ড, সানফোর্ডের তিন ব্যাটারি লাইট দেখেন, এটার আলোটা কিন্তু অফ হোয়াইট কালার, খুব সুন্দর আলোটা, ঠিক আছে। এটা যারা আমাদের থেকে নিবেন, এটার আগে প্রাইস ছিল আঠাইশশো টাকা, এটা এখন আমি ডিসকাউন্ট দিয়ে এটা আপনাদের জন্য পঁচিশশো টাকা করে দিচ্ছি। সানফোর্ডের সানফোর্ড তিন ব্যাটারি বললেই হবে, ঠিক আছে। তারপরে দেখাবো ওয়াশিং এর একটা লাইট, ওয়াশিং, এটার মাথাটাও মোটা, বডিটাও মোটা, ঠিক আছে। যারা নাকি ঘাড় মোটা মাথা মোটা চান তাদের জন্য এই লাইটটা, যাদেরই লাগবে অর্ডার করবেন ইনশাল্লাহ। দেখেন এটার আলোটা একটু দেখায় দিবেন, এটার আলোটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা আলো, এটা যারা ইউজ করবে তারা বলতে পারবে আসলে এটা কি, ঠিক আছে। আমি বলি আপনারা এটা ইউজ করেন, নেন, দেখেন, তারপরে আমাদেরকে বললেন। আমাকে যদি কেউ বলে কোন কোনটার আলো ভালো হবে, অবশ্যই ওয়াশিং, ওয়াশিং এর আলো মাশাআল্লাহ খুব চমৎকার। তিনটা ব্যাটারি পৃথক পৃথক দেখা যায়, ঠিক আছে। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস তিন হাজার টাকা, এটা আঠাইশশো টাকা রাখবো ইনশাআল্লাহ। তারপরে দেখাবো Geepas, আরেকটা তিন ব্যাটারি। Geepas কিন্তু Geepas কিন্তু এই যে একটা, এটা হচ্ছে চিকুন মাথা, এটা হচ্ছে চওড়া মাথা, ঠিক আছে। এটা মডেলটা দেখায় দিবেন, G F L five one zero seven four, ঠিক আছে, Geepas। এটা দেখেন, এটার আলোটাও সুন্দর। এগুলি এই এই লাইটগুলি হচ্ছে যারা নাকি ঘের খামার প্রজেক্টে ইউজ করতে চান তাদের জন্য এই লাইটগুলি, ঠিক আছে। এটা যারা আমাদের থেকে পারচেজ করতে চাচ্ছেন, এটার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এটা এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি বত্রিশশো টাকা করে। যাদেরই লাগবে অর্ডার করে ফেলুন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে এখন শুরু হয়ে যাচ্ছে পাঁচ ব্যাটারি, ঠিক আছে। পাঁচ ব্যাটারির ভিতরে যারা চিকুন চাচ্ছেন, চিকুনের ভিতরে হচ্ছে Geepas, ঠিক আছে। এটার মডেলটা দেখায় দিবেন, আটত্রিশ উনসত্তর এন, ঠিক আছে, জিএফএল আটত্রিশ উনসত্তর এন। এটা হচ্ছে একবারে চিকুন, এক হাতের সমান লাইট, খুব সুন্দর একটা লাইট, ঠিক আছে। এটার আলোটা দেখেন, একবারে চিকুন, রেজারের মতো। এটা যেখানে মারবেন অনেক দূর পর্যন্ত যাবে মাশাআল্লাহ। এটা হচ্ছে মাছ ধরার লাইট, এগুলি হচ্ছে মাছ ধরার জন্য ইউজ করা হয়। এটা যারা আমাদের থেকে পারচেজ করতে চাচ্ছেন, এটার প্রাইসটা দিব, আগে ছিল এটা তিন হাজার টাকা করে, এটা এখন আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে সাতাইশশো টাকা করে দিব ইনশাআল্লাহ। যাদেরই লাগবে অর্ডার করে ফেলুন। এই যে দেখেন, এটার আলোটাও চিকুন, একবারে রেজারের মতো যাবে, ঠিক আছে।
এটা পাঁচ ব্যাটারির মডেল সানফোর্ড চিকুন। এটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এটা ছাব্বিশশো টাকা প্রাইস ছিল, এটা এখন আমরা বাইশশো টাকা করে দিচ্ছি ইনশাআল্লাহ। যাদের লাগবে, এটা হচ্ছে একটু নর্মাল, যারা লো কোয়ালিটির ভিতরে চাচ্ছেন, মানে একটু প্রাইস রেঞ্জ একটু কম, তারা এই লাইটটা দেখতে পারেন। এটা আমরা বাইশশো টাকা করে দিচ্ছি ইনশাআল্লাহ। তারপর দেখেন টোকিও সেটের আমি আরেকটা হাইব্রিড মডেল, এটা হচ্ছে পাঁচ ব্যাটারি, ঠিক আছে। এটার মডেলটা আমার ভিউয়ার্সদেরকে দেখায় দিবেন, ডাবল নাইন ওয়ান জিরো, ঠিক আছে। এটারই ইমিডিয়েট ছোট ভার্সনটা হচ্ছে ডাবল নাইন ডাবল জিরো, ঠিক আছে। এই ডাবল নাইন ওয়ান জিরো এটা হচ্ছে পাঁচ ব্যাটারি। এটা যারা নিবেন এটা অনায়াসে পাঁচ ঘন্টা চলে যাবে ইনশাল্লাহ। এটার আলোটাও দেখায় দিবেন, এই যে এটার আলোটা মাছ ধরার জন্য পারফেক্ট একটা আলো, ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এটার ব্যাকআপ কিন্তু পাবেন পাঁচ ঘন্টা, ঠিক আছে। মাছ ধরার জন্য খুব সুন্দর একটা লাইট। এটা মাছ ধরার জন্য গের, খামার, গোডাউন, প্রজেক্ট পাহারা দেওয়ার জন্য খুব ভালো একটা লাইট। এটা যারা আমাদের থেকে নেবেন, এটার পূর্বের প্রাইস ছিল পঁয়তাল্লিশশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে এখন বিয়াল্লিশশো টাকা করে দিচ্ছি আমরা। দেখাবো জিপাসের পাঁচ ব্যাটারি। এটা হচ্ছে মাথাটা বড়, দেখেন এটার মাথাটা বড়, ঠিক আছে, Geepas. এটা মডেলটা দেখায় দিবেন four six five three N, four six five three N. এটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এটার আলোটা দেখবেন, এই যে দেখেন এটার আলোটা কত সুন্দর মাশাআল্লাহ। এটা এটাও মাছ ধরার জন্য ঠিক আছে। এটাও এই লাইটগুলি হচ্ছে গের, খামার, প্রজেক্ট, গোডাউন পাহারা দেওয়ার জন্য। এগুলির সাথে এক্সট্রা ফিতা আছে, ফিতা দিয়ে আপনি ইউজ করতে পারবেন। শুধু এই লাইটে এই লাইটে থাকবে, মানে জিপাসের যে লাইট পাঁচ ব্যাটারির, এটা আপনি পেয়ে যাবেন ফিতা। এটা যারা আমাদের থেকে পারচেস করতে যাচ্ছেন, এটা পূর্বের প্রাইস ছিল পঁয়তাল্লিশশো টাকা, এটা আমরা এখন চার হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে চার হাজার তিনশো টাকা করে দিচ্ছি। যাদেরই লাগবে অর্ডার করে ফেলুন ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আছে। যারা প্রোডাক্ট এসে দেখে নিতে চান তারাও এসে পড়েন, সমস্যা নেই, নিতে পারবেন। তারপরে দেখায় দিব টোকিও সেট, ঠিক আছে। টোকিও সেটের সেই সেই মডেল দেখেন, এটা হচ্ছে এটাই একটা মাত্র লাইট বাংলাদেশে ছয় ব্যাটারি। এখন আপাতত ছয় ব্যাটারি কোনো মডেলই নাই কোনো কোম্পানির, শুধু টোকিও সেটেরই আছে। টিএইচ দেখেন two nine six zero D, ঠিক আছে, T H two nine six zero D বললেই হবে টোকিও সেট ছয় ব্যাটারি। এটার আলোটাও দেখেন, এটার আলোটাও দেখেন কত সুন্দর। এগুলি হচ্ছে যারা নেয় খামার, প্রজেক্ট, গোডাউন, বেশিরভাগ নেয় গোডাউন, তারপর বাগান পাহারা দেওয়ার জন্য নেয়। এটা আপনি সাড়ে নয় হাজার এম্পিয়ার ব্যাটারি। এটা যারা এটা যারা নাকি ইউজ করবেন মিনিমাম পাঁচ ছয় ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। এটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন এই লাইটটা, এটা পূর্বের প্রাইস ছিল ছয় হাজার টাকা, এটা এখন দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার আটশো। এটার স্টক খুব সীমিত, যাদেরই লাগবে অর্ডার করে ফেলুন বা এসে নিয়ে যান ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রোডাক্ট যতক্ষণ আছে ডিসকাউন্ট ততক্ষণই আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। যারা নাকি আমাদের আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি আছে। সেই ক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের এক টাকাও দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর আপনি টাকা ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিবেন। আর যারা নাকি আমাদের শপে আসতে চাচ্ছেন সেই ক্ষেত্রে কিভাবে আসবেন, সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররম মসজিদ মার্কেট। বাইতুল মোকাররমের উত্তর গেট দিয়ে চলে আসলে, উত্তর গেট দিয়ে ঢুকলে মার্কেটের চার নাম্বার গেট পেয়ে যাবেন। ওইখান দিয়ে ঢুকলে দশটা দোকান পর ই বাইশ জুবাইয়ের শপ। জুবাইয়ের শপে আসলে আমি তাওহিদ আছি, আপনাদের সার্ভিসে নিয়োজিত, সবাই চলে আসেন।